রবীন্দ্রনাথের মূর্তিতে। শুভ সকাল বন্ধুরা, আজ 25শে বৈশাখ, আমাদের বাঙালি কবি, বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তিনি আমাদের প্রিয় কবি। তিনি একাধারে যেমন কবি ছিলেন, নাট্যকার ছিলেন, চিত্রকর ছিলেন, উপন্যাসিক ছিলেন, ছোট গল্পকার ছিলেন, গীতকার ছিলেন, সঙ্গীতজ্ঞ ছিলেন, তারপরে তিনি অভিনেতা ছিলেন। তার মহান শিল্পকলার নিয়ে আমরা সারা জীবন তাকে স্মরণ করে রাখব। তার আজ জন্মদিন উপলক্ষে বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্কুল, কলেজে, সব জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ছবি আঁকা, নানান কর্মসূচি গ্রহণ করেছে, তার জন্মদিন পালন করছে। দাদা, আপনি তো জানেন আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
বলেন।
উনি বিশ্বকবি ছিলেন। হ্যাঁ, কি ছিলেন না উনি? গীতাকার, তারপরে আপনার উপন্যাসিক, অনেক কিছু ছিলেন, নাট্যকার, চিত্রকর ছিলেন।
নাট্যকার,
আপনি একজন চিত্রকর, সেই সম্পর্কে আপনি রবীন্দ্রনাথ সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, গুরুদেবকে লহ প্রণাম 25শে বৈশাখে।
আচ্ছা।
গুরুদেবকে লহ প্রণাম।
আরেকজনের সাথে কথা বলবো আমাদের সাথী। আজকে আপনি জানেন কি কিসের জন্য বিখ্যাত?
আজকে তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন?
হ্যাঁ, আমরা তো বিশ্বকবি বলেই পরিচিত, উনি বিশ্বকবি বলেই জানি আমরা, মানে বাঙালি।
উনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন সেটা মনে আছে কি আপনার? উনি বাংলা হচ্ছে 1268 সালে 25শে বৈশাখ উনি জন্মগ্রহণ করেছিলেন। ইংরেজিতে হচ্ছে 1900 না, 1861 সালে 7ই মে উনি জন্মগ্রহণ করেছিলেন।
বাহ, আপনি তো আপনার মনে আছে।
তো উনি তো বিশ্বকবি।
হ্যাঁ।
ওনার কবিতা, গান, তারপরে নাটক, আরও অনেক কিছু, সারা জীবন উনি আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছেন, তাই না?
সেই। বাঙালির গর্ব।
হ্যাঁ, বাঙালির গর্ব, বিশ্বের গর্ব। ঠিক আছে, শুনলাম আপনার কাছ থেকে।
অ্যাকচুয়ালি বলতে গেলে আজকে আমরা মর্নিং ওয়াকে আসছি, মর্নিং ওয়াক হিসাবে দুটা লাইন বলবো আমি। রবীন্দ্রনাথ সম্বন্ধে কিছু বলার আর আমার অধিকার নাই। আমি এটুকুই বলতে পারবো যে ইনি বিশ্বভারতী হয়েছেন, কিসের জন্য হয়েছেন সবাই জানেন। এনার আর ওনাকে বলার মতো আমার ক্ষমতা নাই, হয় নাই।
উনি একজন বিশ্বকবি ছিলেন। কি ছিলেন না, হ্যাঁ?
শুধু বিশ্বকবি ছিলেন না, হ্যাঁ, উনি ওই যেভাবে সাহিত্যিক ছিলেন, যেভাবে কবি ছিলেন, যেভাবে জেনারেল পাবলিককে সন্তুষ্ট করেছেন, এটা চিরজীবন মনে থাকবে।
ঔপন্যাসিক। রুকিয়ে রুকিয়ে, বাদ মে। আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন?
हमारे रविंद्रनाथ टैगोर भारत के
हाँ
एक अमूल्य वस्तु थे।
अच्छा।
हैं, इन्होंने क्या है कि कला विद्या में प्रांगण थे।
অমূল্য প্রাণ
हाँ हाँ हाँ, ठीक ही बोला, सही बोला।
सारे संसार को इन्होंने सिखाया कला क्या चीज है।
আচ্ছা।
আরে এরা এমন ভাবে পলিটিক্স করছে, চাকরি খাও, আবার চাকরির মধ্যে এসে চাকরি দেবে, মধ্যে কেটে নিয়ে নেবে।
বন্ধুরা শুনলেন রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা, যে যতটুকু পারে বলল। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।